होगा जहाँ पे।
সবাই বলো কেমন আছো? আজকে আবারও নিয়ে আসলাম একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমার শ্বশুর শাশুড়ির 32 ইয়ার্স অ্যানিভার্সারি। দেখো পাশে সবাই কত গল্প করছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার সবাই একটু করে দিও। দেখো আর অনেকটা দেরি হয়ে গেছিলো, রাত 9টা বাজে তখন। আমি যেন খুব তাড়াতাড়ি করছিলাম কাজটা। ওইদিকে আমাকে বাইরে থেকে সবাই খুব তাড়া দিচ্ছিলো তাড়াতাড়ি করার জন্য। দেখতে থাকো বৌমা শাশুড়িকে সাজিয়ে দিচ্ছে। আর ওইদিকে রান্না ভাই একটু বেলুন দিয়ে সাজিয়ে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করছিল, সাজাতে সাজাতে হাঁপিয়ে গেছে। দেখো একদম টান টান করে শুয়ে পড়েছে। আর এদিকে পিসিকে মানে দেখতে আছে। পিসিকে এতবার করে জিজ্ঞাসা করেছি সবাই আমরা, মানে পিসিকে পিসিমশাইকে যে তাদের বিয়েটা কবে হয়েছিল, কিছুতেই বলছে না, মানে লজ্জা পাচ্ছিলো। পিসিমশাই তো শুধু ভুং ভাং বলছে, একবার বলছে মাঘ মাসে, একবার বলছে আষাঢ় মাসে, কিন্তু মানে প্রপার যে টাইম, মানে কবে বিয়েটা হয়েছিল, বিয়ের দিনটা, সেটাই বলেনি। আর পাশে কিন্তু আমার মা বসে আছে, মানে ক্যামেরার সামনে আসতে চাইছে না, লজ্জা পাচ্ছে। আর ক্যামেরাটা অনেক করে দিচ্ছে আমার ছোটো ননদ। হ্যাঁ দেখো, আমার কাছে না ব্লাশার ছিল, কিন্তু আমি না ভেবেছি হয়তো ব্লাশারটা শেষ হয়ে গেছে, কী করবো, শেষে এই হাইলাইটার দিয়ে হালকা ব্লাশার, মানে একবারে হাইলাইটারও কাজ করবে, আবার এদিকে ব্লাশারও কাজ করবে, সেটাই করার চেষ্টা করছিলাম। সবাই এত হাসাহাসি গল্প হচ্ছিলো, মানে কী বলবো। এদিকে বাইরে থেকে শুধু বারবার তাড়া দিচ্ছে, রাত 9টা বেজে গেছে, কখন এই অনুষ্ঠান হবে, কখন রান্না বান্না হবে। কারণ আমাদের বাড়িতে অনেক লোক ছিল, আমার মামা, মামিমা, আমার ভাই বোন, দাদা, মা, পিসি, পিসেমশাই, ভাই, দুটো ননদ, নন্দাই, ভাগ্নে, আর আমরা তো আছি বাড়ির লোক, ফ্যামিলির লোক। তাহলে ভাবতে পারছো কতগুলো লোক। এই অনুষ্ঠানের পর্ব শেষ হবে, তারপর আবার রান্না বান্নার কাজ। দেখো পিসির চোখে লাইট পড়েছিল, তা বলছিলো যে তোমাকে ভূতের মতো লাগছে, জন্য পিসিমা ওখান থেকে উঠে চলে গেলো হাসতে হাসতে, বলছে না আমি ক্যামেরার সামনে থাকবো না, আমাকে ভূতের মতো লাগছে। দেখো পার্পল কালারের একটা আইশ্যাডো দিয়ে দিচ্ছে, মানে পার্পল কালারের শাড়ি পরবে অ্যাকচুয়ালি, ওই জন্য সবই পার্পল কালারের আইশ্যাডো, পার্পল কালারের লিপস্টিক, এখন দেখো হালকা হাইলাইট কাছে, মানে আমার কাছে না মেকআপের অত কিছু নেই, ওই জন্য যেটুকু আছে মানে ব্রাশ ম্রাশও অত খোঁজার সময় পাইনি। আছে ব্রাশ আছে সবই, কিন্তু খোঁজার সময় পাইনি। দেখো আমার শাশুড়ি মার কিন্তু মাঝখানে না স্মৃতি পড়তে পড়তে চুল মানে নেই বললেই চলে, ওই জন্য হালকা একটু ক্রিম বার করে দিচ্ছি, যাতে ওই বোঝা বোঝা না যায় ফাঁকাটা।
তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। মানে এত লেট হয়ে গেছিলো, মানে আমরা আবার একটু বাজারে গিয়েছিলাম। আর ওই দেখো বেলুন না, বেলুনের কথা কী বলবো, আমার টাকাটাই চলে গেছে শুধু শুধু। মানে প্রায় বেলুনই আমাদের মানে লিক বেরিয়ে গেছে, বেকার ছিল, আমার টাকাগুলোই চলে গেছে। এদিকে পার্পল কালারের লিপস্টিক করে দিচ্ছি। ওইদিকে দেখো আমার ননদ এখনও কিন্তু, ও মনে পড়েছে, এখনও কিন্তু ওই ক্যামেরা করে দিচ্ছে, মানে ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে রানা ভাই। আর পিছনে পিসি আর রেখা গল্প করছে। দেখো মানে রেখা ভিডিও ভিডিও করে তখন আবার ভিডিওগুলো দেখাচ্ছে যে আমি এরকম করে এরকম করেছি, এ নিয়ে হাসাহাসি করছে পিসি। আর পাশে কিন্তু আমার মামি মা সবাই বসে আছে, বসে বসে দেখছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতে প্রস্তুত নয়, সবাই লজ্জা পাচ্ছে খুব। দেখো টিপের মাঝখানে একটু দিয়ে দিলাম, পাশ দিয়ে ফেব্রিক দিয়ে দিলাম। দেখতে থাকো। আর গলার চোকার হালকা কানে পড়েছে, আর একটা মঙ্গলসূত্র পরানো হয়েছে। এবার দেখো ফাইনাল লুক কেমন হয়েছে, তোমরা সবাই একটু কমেন্টে জানিও।